আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সমিতি ইউকে ৩০ বছর পূর্তি উপলক্ষে আমরা বাংলাদেশের মেজবানটা ইউকের সব শহরে ছড়িয়ে দিয়েছি। এবার আমরা লিভারপুল থেকে বার্মিংহাম, বার্মিংহাম থেকে লন্ডন এবং তারপরে লেস্টার আমরা মেজবান করছি। আমাদের লন্ডনের মেজবান হবে ১৯শে October, Sunday, in Oasis Banqueting venue in Thames Road, Barking. সবাই আসবেন। এবার মেজবানটা একটু এক্সেপশনাল, এটা হবে গালা মেজবান। এটা আপনাদের জন্য একটা ইউনিক কম্বিনেশন করে আনা হয়েছে। ওখানে হবে আপনার গান, কালচারাল প্রোগ্রাম, মেজবানি ফুড এবং সবাই মিলে আমরা অনেক আনন্দ উল্লাস করব। সেজন্য সবাইকে আবেদন জানাচ্ছি, আপনারা সবাই আমাদের সাথে জয়েন করেন। আমাদের ৩০ বছরের পূর্তি উপলক্ষে একসাথে চট্টগ্রামের মানুষের কন্ট্রিবিউশন টু the UK এবং ব্রিটিশ সোসাইটিতে আমরা সেলিব্রেট করব। এই জন্য আবেদন জানাচ্ছি, সবাই আসুন, একসাথে সেলিব্রেট করি। আজকে আপনি দেখছেন আমাদের অনেকগুলো সিনিয়র কলিগ একসাথে আমরা আছি। আমাদের প্রিভিয়াস ভাইস চেয়ারম্যান হতে শুরু করে ইয়াং জেনারেশন এবং সিনিয়র জেনারেশন সবাই মিলে সেলিব্রেট করছি। সাথে সাথে এটাও জানাচ্ছি যে চট্টগ্রাম সমিতি ইউকে এক্সেপশনাল কন্ট্রিবিউশন করেছে সব জায়গায়, চ্যারিটেবল অ্যাক্টিভিটি হতে শুরু করে দেশে মানুষের, দুস্থ মানুষের ঘর এবং মানুষকে সেবা করা হতে শুরু করে ইউকেতে বিভিন্ন এক্সাইটিং প্রোগ্রাম হতে শুরু করে সবই আমরা করি। আমরা ইউকের বুকে, ইউরোপের বুকে লার্জেস্ট চট্টগ্রাম সমিতি এবং আমরা পৃথিবীতে লার্জেস্ট মেজবানি করেছি বাংলাদেশের বাইরে। তো এটা শুধু চট্টগ্রামবাসীর গর্ব না, এটা বিলেতবাসীর গর্ব এবং সবাই মিলে আমাদেরকে দোয়া করবেন, সাপোর্ট করবেন, এই কামনাই করছি।
Thank you. এইবারের মেজবানটা একটু ব্যতিক্রম। গত বছর আমরা ৭,০০০ মানুষকে কোনো টিকিট ছাড়া আনলিমিটেড ওয়েতে আমরা খাবার পরিবেশন করেছি। কিন্তু এইবার আমরা যেটা করেছি, আমাদের কিন্তু এবার একটা যেহেতু লিমিটেড মানুষের মেজবান, এখানে 1000 to 1200 capacity, আমরা ক্যাপাসিটির বাইরে যাব না, কারণ দূর দূরান্ত থেকে লোকজন আসবে, তারা যাতে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়াইতে না হয়, যার কারণে আমরা এবার একটা টিকিটের ব্যবস্থা করেছি, যে টিকিটটা আমরা অনলাইন এবং আমাদের কিছু সমিতির মেম্বারদের টেলিফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, তারা ওইখানে ফোন করে এই টিকিটটা সংগ্রহ করতে পারবে। অনলাইনে এখানে একটা কিউআর কোড দেওয়া আছে, ওখানে স্ক্যান করেই তারা কিন্তু এই টিকিটটার জন্য অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবে। আর এই টিকিটটার প্রাইস হচ্ছে, আমরা যেহেতু অ্যাডাল্ট যারা 12 প্লাস, তাদের জন্য 15 পাউন্ড, আর 6 টু 12 হচ্ছে এটা 10 পাউন্ড, আর আন্ডার 5 এটা ফ্রি। ১৯শে অক্টোবর রবিবার ১২টা থেকে আমাদের এই মেজবান শুরু হবে, সন্ধ্যা ৮টা পর্যন্ত চলবে। এর ভিতরে আমরা হয়তো এই ১২টা থেকে ৫টার মধ্যে আমাদের আনুষ্ঠানিকতা শেষ করে আমরা শেষের দিকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানটা শুরু হবে।